বাংলায় মুসলমানদের এই আগমনটাকে আমরা কিভাবে দেখব? 1757 সালের আগে কোনো হিন্দু লেখক যে মুসলমানদেরকে দখলদার হিসেবে, মুসলমানদেরকে স্থানীয়দের প্রতিপক্ষ হিসেবে কখনো দেখাবার চেষ্টা করেনি। বরং আপনি মানসা বিজয় এবং মানসা মঙ্গল কাব্য পড়েন, যাকে বলে বিপ্রদাস পিপলাই, তিনি দেখিয়েছেন যে মুসলমানদের সাথে স্থানীয়দের মিথস্ক্রিয়ার ফলে কিভাবে ভাষার বিকাশ হচ্ছে, সংস্কৃতির বিকাশ হচ্ছে, জীবন আচারের ক্রমোন্নতি ঘটছে এবং কিভাবে উন্নত একটা জীবনযাত্রার পরিবেশ চারদিকে তৈরি হয়েছে। এবং মুসলিমদের সম্পর্কে তিনি বলছেন যে বড়ই দানিশমন্দ না জানে কপট ছন্দ, অর্থাৎ তারা সাধারণত দানিশমন্দ হয়ে থাকে, যাদেরকে আমরা পণ্ডিত শ্রেণী বলি, বিবেকবান বলি, বুদ্ধিমান এবং জ্ঞানী বলি, না জানে কপট ছন্দ, তারা কোনো প্রতারণা কিংবা কোনো অপকৌশলের আশ্রয় নেয় না। আপনি আরও পেছনে যান, মুসলিমরা যখন এসেছেন প্রথম দিকে, ওই সময়ে একটা কাব্যগ্রন্থ আমরা পাই, তার নাম হলো নিরঞ্জনের রুষ্মা। রুষ্মা কথাটার অর্থ হলো ক্রোধ, অর্থাৎ নিরঞ্জনের ক্রোধ। সেটা যিনি লিখেছিলেন তিনি হলেন যাকে বলে রামাই পণ্ডিত। শূন্য পুরাণ কাব্যগ্রন্থের একটা অধ্যায় নিরঞ্জনের রুষ্মা, সেখানে কালিমা জালাল নামে তার যে কাব্য, সেখানে তিনি লিখছেন যে মুসলমানরা কিভাবে আসলেন, কিভাবে বাংলায় যাজপুরে তারা প্রবেশ করলেন। প্রবেশের বিবরণ যখন দিচ্ছেন তখন বলছেন, যতেক দেবতাগণ সবে হইয়া এক মন প্রবেশ করিলা যাজপুরে। অর্থাৎ মুসলমানদের প্রবেশটাকে তিনি কি বলছেন? দেবতার প্রবেশ, দেবতার প্রবেশ। আপনারা নিরঞ্জনের রুষ্মাটা পড়েন, সেটা নিয়ে আমি অনেকগুলো কলাম লিখেছি, অনেক অনেক জায়গায় আলাপ করেছি। সেখানে তিনি দেখাচ্ছেন যে বৈদিক ব্রাহ্মণরা, 1600 ব্রাহ্মণ পরিবার ছিল ওখানে, তাদের অত্যাচারে উৎপীড়িত মানুষ কত বেশি শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে ছিল এবং সেখান থেকে মুক্তি লাভের জন্য ঈশ্বরের কাছে তারা অনবরত কিভাবে প্রার্থনা করছিল। এবং মুসলিমদের আগমনটাকে তিনি বলছেন ওই জুলুমের বিরুদ্ধে ঈশ্বরের ক্রোধের প্রতীক হিসেবে তিনি মুসলমানদেরকে উদ্ধারকর্তা হিসেবে এখানে প্রেরণ করেছেন, তাদেরকে ধ্বংসকারী হিসাবে। ফলে সমসাময়িক বিবরণের মধ্যে এটা পাচ্ছেন। আপনি হলায়ুধ মিশ্র, হলায়ুধ মিশ্রের একটা কাব্যগ্রন্থ হচ্ছে শেখ শুভোদয়া। হলায়ুধ মিশ্র কিন্তু মুসলিমদের হাতে যার পতন হয়েছে, সেই লক্ষণ সেনের সভাকবিদের একজন।
যে লক্ষণ সেনের পতন হলো, ওই লক্ষণ সেনের সভাকবিদের একজন হলায়ুধ মিশ্র, তিনি লিখছেন শেখ শুভোদয়ের মধ্যে তিনি শেখের মাহাত্ম্য বর্ণনা করছেন, সুফির মাহাত্ম্য বর্ণনা করছেন হলায়ুধ মিশ্র। এটা কখন ঘটে? যখন তারা এখানে উদ্ধারকর্তা হিসেবে জনগণের কামনা বাসনার সাথে সঙ্গতি রক্ষা করে যখন এখানে আসেন। নতুবা ব্যাপারটা কি কেমন করতো, উল্টোটা করতো যে বহিরাগতরা এসেছে, স্বদেশকে উদ্ধার করতে হবে, স্বদেশকে মুক্ত করতে হবে, এরকম আকাঙ্ক্ষা প্রতিফলিত হতো। কিন্তু 1204 খ্রিস্টাব্দের পর থেকে নিয়ে, 1204 খ্রিস্টাব্দের পর থেকে নিয়ে সমসাময়িক কোনো সাহিত্যের মধ্যে এমন কিছু আমরা পাই না যে বাংলা কোনো বিপর্যয়ের মধ্যে পড়েছে, বরং উত্তরণের আনন্দ এবং উল্লাস সমসাময়িক সাহিত্যের মধ্যে আমরা পাচ্ছি। ফলে এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন ঘটনা হলো, বাংলায় মুসলমানদের এই আগমনটাকে আমরা কিভাবে দেখব? দেখেন, আমি একজনের কথা বলি, তিনি হলেন কুলাচার্য জ্ঞানানুশ্রী, তিব্বতীয় একজন ধর্মগুরু এবং হিস্ট্রিয়ান। কুলাচার্য জ্ঞানানুশ্রী তার একটা গ্রন্থের মধ্যে লিখেছেন, গ্রন্থের নাম হলো ভদ্রকল্পদ্রুম। ভদ্রকল্পদ্রুম গ্রন্থের মধ্যে তিনি লিখেছেন যে বখতিয়ার খিলজি যখন মির্জাপুরে ছিলেন, বখতিয়ার খিলজি মির্জাপুরে ছিলেন, মির্জাপুরে তার ঘাঁটি ছিল। এই মির্জাপুরটা হলো বিহারের সীমান্তবর্তী এলাকায়। ওই মির্জাপুরের ঘাঁটিতে বাংলার বৌদ্ধদের পক্ষ থেকে একদল প্রতিনিধি সেখানে গিয়ে তার সাথে সাক্ষাৎ করলেন, বখতিয়ার খিলজির সাথে সাক্ষাৎ করে তারা বললেন যে আমরা এখানে নিপীড়িত অবস্থায় আছি, আমাদেরকে উদ্ধার করবার জন্য আপনি এখানে আসেন। এটা কোনো মুসলিমের বিবরণী না, কুলাচার্য জ্ঞানানুশ্রী এটা লিখেছেন। এবং তারপরে যে আসলেন, বখতিয়ার খিলজি যে আসলেন, সেখানে দেখবেন এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন হিস্ট্রির অধ্যাপক, তিনি লিখেছেন যে তিনি একটা সত্য কবুল করেছেন যে বখতিয়ার যখন আসেন তখন স্থানীয়দের পক্ষ থেকে কিছু বৌদ্ধরা গুপ্তচরের কাজ করেছিল, পথের দিশারির কাজ করেছিল, পথ প্রদর্শন করেছিল। দেখেন একটা ঘটনা, বখতিয়ার খিলজি আসলেন কিভাবে? তিনি ঝাড়খণ্ডের জঙ্গল হয়ে আসলেন। তিনি ইতিমধ্যে বিহার জয় করেছেন। বিহার জয় করবার আগে তিনি তার জীবনের অনেকগুলো ঘাত প্রতিঘাত ছিল। তার জন্ম হয়েছিল কোথায়? আফগানিস্তানে। আফগানিস্তানের গরমশির জায়গাটার নাম হলো দস্তি মার্গু। দস্তি মার্গু এলাকায় তার জন্ম। ফলে বখতিয়ার খিলজি এসে বাংলা জয় করেছেন, এটা বহিরাগত ঘটনা ছিল না। কারণ ওই যে আর্যাবর্তের কথা বলেছি, আর্যাবর্তের কথা বলেছি, আর্যাবর্তের মহাভারতীয় যে সীমানা, এই সীমানার ভেতরে আফগানিস্তান। আফগানিস্তান এই সীমানার ভেতরে না বাইরে? ভেতরে। ফলে হিন্দুত্ববাদী ন্যারেটিভ অনুযায়ী বখতিয়ার বহিরাগত ছিলেন না আর্যাবর্তের একজন ছিলেন? আর্যাবর্তের একজন ছিলেন। ফলে এটাকে বহিরাগত বলা যায় না। আচ্ছা, দ্বিতীয়ত বখতিয়ার খিলজি দেখেন, এখান থেকে গজনিতে গেলেন। গজনি থেকে ওখানে তিনি মোহাম্মদ ঘুরির সেনাবাহিনীতে চাকরি চেয়েছিলেন, চাকরি হয় নাই। ওখান থেকে তিনি দিল্লিতে আসলেন কুতুবুদ্দিন আইবেকের সেনাবাহিনীতে চাকরি লাভের জন্য। কুতুবুদ্দিন আইবেকের সেনাবাহিনীতেও তার চাকরি হলো না। দিল্লি থেকে গেলেন বাদায়ুনে, ওখানে মালিক হিজবরুদ্দিনের সেনাবাহিনীতে চাকরি লাভ করলেন। হিজবরুদ্দিন তাকে ছোট একটা চাকরি দিয়েছিলেন, ওই চাকরির উপর তিনি সন্তুষ্ট ছিলেন না। সেখান থেকে গেলেন অযোধ্যায়। অযোধ্যায় গিয়ে সীমান্তবর্তী দুটি পরগনার জমিদার হলেন। সীমান্তবর্তী দুটি পরগনার জমিদারিত্ব তাকে দেওয়া হলো অযোধ্যার রাজার তরফ থেকে। অর্থাৎ ওই জায়গায় বাইরের লোকের আক্রমণ করে আক্রমণ প্রতিরোধ করবার জন্য একজন যোদ্ধা লোক দরকার, ফলে বখতিয়ারকে সেখানে দেওয়া হলো। সেখানে তিনি অযোধ্যার সীমান্তে তিনি ওই পরগনা রক্ষা করতে গিয়ে স্থানীয় বিহারীদের সাথে তিনি সংঘাতে জড়িয়ে পড়লেন। বিহার তখন শাসন করে পাল রাজারা। বাংলায় পাল রাজার উচ্ছেদ হয়ে গিয়েছিল। কারা উচ্ছেদ করেছিল? সেনরা। কিন্তু বিহারে তখনও পাল রাজা রাজত্ব থেকে গিয়েছিল। ওদের সাথে সংঘাতের এক পর্যায়ে তিনি বিহারে প্রবেশ করলেন। সংঘাত হয়তো তিনি পরাজিত হলে তারা তার এলাকা দখল করত, তিনি জয়ী হয় তিনি তাদের এলাকা দখল করছেন। আগের ব্যাপারটা এরকমই ছিল। তারপরে বিহার দখল করলেন। ফলে বখতিয়ার যে বাংলায় আসলেন, কোত্থেকে আসলেন বলেন? বিহার থেকে এসেছেন। কোত্থেকে এসেছেন? এটা বহিরাগত ব্যাপার নয়, বিহার থেকে এসেছেন। বিহার থেকে ঝাড়খণ্ডের জঙ্গল হয়ে তিনি এসেছেন। যখন আসলেন তার সাথে একটা সেনাবাহিনী কিন্তু ছিল। তিনি এত দ্রুত গতিতে অগ্রসর হচ্ছিলেন, পেছনের সেনাবাহিনী তার গতির সাথে সঙ্গতি রক্ষা করতে পারছিল না। তিনি আসছিলেন জঙ্গল দিয়ে, পরিচিত রাস্তা ধরে আসেন নাই। পরিচিত রাস্তা ধরে আসলে তো লোকেরা জেনে যাবে। জঙ্গল দিয়ে আসছিলেন এবং তাদের সক্ষমতা, সামরিক সক্ষমতা কোন পর্যায়ের ছিল? পেছনে সেনাবাহিনী থেকে গেছে, তার সাথে 17-18 জন। যখন জঙ্গল পার হলেন, দেখলেন নিজের সাথে মাত্র 18 জন, 17-18 জন। তখন তো তার থেমে যাওয়ার কথা যে বাকি সেনাবাহিনী আসুক না। তাদের ছিল সামরিক সক্ষমতা, কৌশল, বুদ্ধিমত্তা এবং জয় করবার অপরিমেয় স্পৃহা তাদের মধ্যে ছিল। তারা রাজধানীতে প্রবেশ করলেন। কিভাবে প্রবেশ করলেন? জানতেন যে আজ একদল ঘোড়া ব্যবসায়ী আসবে। সরকারের তরফ থেকে প্রহরীদেরকে বলে দেওয়া হয়েছে যে আজ কিছু ঘোড়া ব্যবসায়ী কি করবে, শহরে প্রবেশ করবে, তাদেরকে যেন প্রবেশ করতে দেওয়া হয়। বখতিয়ার খিলজি এটা কিভাবে জানতেন?
তিনি রাজধানীতে প্রবেশের আগে তার গোয়েন্দা রাজধানীতে ছিল, এমনকি অত্যন্ত গোপনীয় রাজকীয় আদেশ সম্পর্কেও বখতিয়ার খিলজি জানতেন। ফলে জয় করার, আপনি দেখছেন যে তিনি এসেছেন এবং জয় করে ফেলেছেন। আপনি সমস্ত প্রক্রিয়ার সাথে পরিচিত নন, সমস্ত প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে। তিনি জানতেন যে ওখানে কি হচ্ছে, তিনি জানতেন রাজার পক্ষ থেকে কি আদেশ দেওয়া হয়েছে প্রহরীদেরকে। ফলে তিনি ঘোড়া ব্যবসায়ী হিসেবে প্রবেশ করলেন। প্রহরীরা মনে করলো তো আদেশ তো আছেই। প্রবেশ করে যখন বালাখানার কাছে গেলেন দুপুরবেলা, লক্ষণ সেন খেতে বসেছেন, খেতে বসেছেন লক্ষণ সেন। তিনি সেখানে প্রবেশ করে তাকবীর দিলেন, বালাখানায় প্রবেশ করলেন। লক্ষণ সেন কোনো পদত্যাগপত্র কারো কাছে জমা না দিয়ে পালিয়ে গেলেন। এবং সময়টা ছিল দুপুরবেলা, সময়টা ছিল দুপুরবেলা। এবং তারা সেখানে মাছ, মাংস, বোয়াল, মুরগ যা যা ছিল তারা বিজয়ীরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন কি হলো? আচ্ছা, তারপরে সেনাবাহিনী এসেছে। আচ্ছা, ধরেন বাইরে থেকে কেউ এসে ঢাকা শহর জয় করেছে, আপনারা জানতেন না, আপনারা সবাই ঘুমিয়েছিলেন। সকালে যেই মাত্র শুনলেন, আপনারা ঘুমের মেয়াদ আরো লম্বা করবেন? হ্যাঁ না, আর ঘুমানো যায় না। আপনারা জেগে উঠবেন, জেগে উঠবেন যে বহিরাগতরা আমার শহর দখল করে ফেলেছে। বখতিয়ার খিলজি জয় করলেন, একটা প্রতিবাদের আওয়াজ শহরের কোনো প্রান্ত থেকে উচ্চারিত হলো না। একটা প্রতিবাদের আওয়াজ শহরের কোনো প্রান্ত থেকে উচ্চারিত হলো না। কেন হলো না? কেন হলো না? শহরবাসী আগ থেকেই এই কাফেলাকে বরণ করে নেবার জন্য প্রস্তুত ছিল। এটাকে উপনিবেশ বলে না, এটাকে উপনিবেশ বলে না। হ্যাঁ, আপনারা বলবেন এই ঘটনা তো 1757 সালে ঘটেছে। লর্ড ক্লাইভ ব্রিটিশদের আদালতে বলেছে, আমরা যখন রাজধানীতে প্রবেশ করলাম মুর্শিদাবাদে, তখন চারপাশে দাঁড়ানো জনগণ আমাদের দিকে যদি ঢিল ছুটতো তাহলে আমরা সেখানেই মারা যেতাম। জনগণ ঢিল ছুড়ে নাই, ফলে আমরা প্রবেশ করেছি। পার্থক্য আছে। লর্ড ক্লাইভ যখন প্রবেশ করে, শাসক হয়ে প্রবেশ করে নাই, তার সামনে মীরজাফর। কে মীরজাফর? নবাব সিরাজউদ্দৌলার পরিবারের। কারা তারা? নবাব সিরাজউদ্দৌলার উজির এবং নবাব সিরাজউদ্দৌলার বড় বড় কর্মকর্তা। ফলে জনগণ এটা আঁচ করতে পারে নাই, পুরনো শাসন ধ্বংস হয়ে গেছে এবং নতুন কেউ দখল করেছে। ফলে এখানে বিশ্বাসঘাতকতার ব্যাপারটা ছিল। যেই মাত্র জনগণ জানলো, যেই মাত্র জনগণ জানলো যে পলাশির ঘটনার সাথে জড়িত ছিলেন মীর কাসেম আলী, মীর কাসেম আলী বিশ্বাসঘাতকদের একজন ছিলেন। যেই মাত্র বুঝে গেলেন যে ব্রিটিশরা এটা দখল করবার চেষ্টা করছে, সেই সময়ে মুহূর্তেই মীর কাসেম আলী বিদ্রোহের পতাকা উড়িয়ে দিলেন, স্বাধীনতার পতাকা উড়িয়ে দিলেন। বক্সারের যুদ্ধ হলো, জীবন দিয়ে দিলেন তিনি।
বখতিয়ার খিলজির সময় এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, আদৌ কোনো ঘটনা ঘটে নাই। ফলে এরপরে দেখেন, উপনিবেশ বলতে আমরা কি বুঝি? ব্রিটিশরা এখানে এসেছে, আমাদের যতদিন কোম্পানি শাসন করেছে, কোম্পানি শাসন করলো, তারপরে আমাদের শাসক কে ছিল? ব্রিটিশ রানী। আমরা থাকি বাংলায়, আর আমাদের শাসক হচ্ছেন কে? ব্রিটিশ রানী। আদেশ আসছে কোত্থেকে? লন্ডন থেকে। রানী এলিজাবেথের আদেশটা হলো আমাদের জন্য আদেশ। শাসিত হচ্ছি আমরা এখানে, আর আমাদেরকে শাসন করা হচ্ছে লন্ডন থেকে। এখান থেকে লুটপাট করে সম্পদ পাচার করা হচ্ছে লন্ডনে, পাচার করা হচ্ছে, তাই না? পাচার করা হচ্ছিল, লন্ডনে পাচার হচ্ছে। ফলে উপনিবেশের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হলো শাসন করবে এখানে আর পাচার করবে আরেকখানে, শাসন করবে এখানে, পাচারের জন্য তাদের আরেকটা জায়গা থাকবে। এটা উপনিবেশের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এখন দেখেন কি হয়েছিল, যখন ব্রিটিশরা এখানে আসে তখন গোটা পৃথিবীর মোট সম্পদের 25% ছিল ভারত উপমহাদেশে। মোট জিডিপির 25% ভারত উপমহাদেশে। আর ভারত উপমহাদেশের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চলটা ছিল বাংলা। 1757 সালের এই ঘটনা, তারা আসলো 1757 থেকে নিয়ে 1779, এই সময় এত এত লুটপাট করলো যে এরপরে একটা মহা দুর্ভিক্ষ হলো। বাংলার দুর্ভিক্ষের কারণে বাংলার এক তৃতীয়াংশ মানুষ অনাহারে মারা গেল। এত লুটপাট তারা করেছে, সীমাহীন লুটপাট করেছে। কোথায় পাঠিয়েছে? ব্রিটেনে পাঠিয়েছে। কোথায় পাঠিয়েছে? ফলে ব্রিটেনের উন্নয়নের প্রতিটি পৃষ্ঠার মধ্যে তার আড়ালে আমাদের হাহাকারের আর্তচিৎকার লুকিয়ে আছে। ফলে আমাদেরকে লুটপাট করবার জন্য তারা যতগুলো পদক্ষেপ নিয়েছে এবং আমাদের লুট করে যা যা নিয়েছে তার হিসাবটা উদ্ধার করে নতুন করে তাদের কাছে ক্ষতিপূরণ দাবি করা আমাদের কাছে ইতিহাসের দাবি। ব্রিটিশরা লুটপাট করেছে, সীমাহীন লুটপাট করেছে এবং ইন্ডিয়া ক্ষতিপূরণ দাবি করছে। ইন্ডিয়ার কিছু গবেষক ক্ষতিপূরণ দাবি করছেন। আমাদের গবেষকরা তো মাশাআল্লাহ, আমাদের গবেষক গত রেজিমে তারা ভলিউমের পর ভলিউম বই লিখেছেন, পিতা বন্দনায়, আপা বন্দনায়, ভলিউমের পর ভলিউম লিখেছেন। কোথায় গবেষণা? ভলিউমের পর ভলিউম, এমন কোনো ইয়া নেই সেখানে একটা কর্নার ওই স্তুতিবাক্যের জন্য বরাদ্দ ছিল না, প্রত্যেকটা জায়গায়।
তো বলছিলাম যেটা, মুসলমানরা যে শাসন করলেন, মুসলমানরা যে শাসন করলেন, তারা এখানে এসেছেন এই ভূমি লুটপাট করে আর কোথাও পাঠিয়ে দেবার জন্য তাদের পশ্চাৎভূমি কোথাও ছিল না। এখানে এসেছেন, এই ভূমিটাই তাদের মাতৃভূমি ছিল। উন্নয়ন ঘটিয়েছেন এখানে, সমৃদ্ধি এনেছেন এখানে, এখানকার ভাষার উন্নয়ন ঘটিয়েছেন, এখানকার জীবনমানের উন্নয়ন ঘটিয়েছেন। এবং বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য প্রমথ চৌধুরীর কথা দাঁড় করে বলি, বাংলা সাহিত্য মুসলমানদের দান। দীনেশচন্দ্র সেনের কথা দাঁড় করে বলি, মুসলমানরা যদি না আসতেন বাংলা সাহিত্যের জন্ম হতো না। বাংলা সাহিত্যে মুসলমানদের অবদান শিরোনামে দীনেশচন্দ্র সেন আলাদা একটা গ্রন্থও রচনা করেছেন। তার বৃহৎবঙ্গ পড়েন, সেখানেও তিনি এগুলো আলোচনা করেছেন। এবং বাংলা সাহিত্যটাকে কিভাবে মুসলমানরা অস্তিত্বে নিয়ে আসলেন সেজন্য অনেক দীর্ঘ, অনেক লম্বা আলোচনা করবার দরকার। এবং আমাদের গ্রাম জীবন, আমাদের নগর ব্যবস্থা, আমাদের খাদ্যরুচি, আমাদের পঞ্চায়েত, সমস্ত কিছুকে আজ যে আকারে দেখছি এর পেছনে মুসলিম শাসন কিভাবে কাজ করলো। এমনকি আপনারা দেখেন, এই যে বাঙালিত্ব, এর আগে বঙ্গ কথাটা ছিল কিন্তু বাঙালি কথাটা ছিল না। বঙ্গ কথাটা ছিল কিন্তু কি ছিল না? বাঙালি কথাটা ছিল না। দেখেন, মুসলমানরা বাঙালি পরিচয়টাকে অত্যন্ত মহিমার সাথে ধারণ করলেন। বাংলার মুসলমানদের ইতিহাসের সর্বকালের সবচেয়ে মহান সুফিদের একজন হলেন আখি সিরাজউদ্দিন। নাম শুনেছেন আপনারা? আপনাদেরকে এগুলো শুনতে দেওয়া হয় না, আপনাদের থেকে এগুলোকে আড়াল করা হয়। আখি সিরাজউদ্দিনের জীবনী দিল্লিতে রচিত হয়েছে, আখবারুল আখিয়ারের মধ্যে লিখেছেন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী লিখেছেন, এবং ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ মনীষীদের একজন তিনি ছিলেন। আখি সিরাজউদ্দিন নিজের নামের মধ্যে লাগাতেন বাঙালি, আখি সিরাজউদ্দিন বাঙালি। আলাউল হক, আখি সিরাজউদ্দিনের জামাতা ছিলেন আলাউল হক। বাংলার ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ আলেমদের অন্যতম হচ্ছেন আলাউল হক। আলাউল হক নিজের নামের সাথে লাগাতেন বাঙালি। আলাউল হকের পুত্র নূর কুতবুল আলম নিজের নামের সাথে লাগাতেন বাঙালি। কেন? জাতিবাদী ছিলেন। এখন না এরকম কথাবার্তা শোনা যায় না, জাতীয়তাবাদী, জাতীয়বাদী, যেখানে সেখানে বসাই দেবে, যেখানে সেখানে বসাই দেবে। নিজের নামের আগে বাঙালি লাগাতেন। নূর কুতবুল আলম বাঙালি, আখি সিরাজউদ্দিন বাঙালি। এরা সাধারণ আলেম ছিলেন না। এরা, আমরা যদি চিকচিকি হই তাহলে তারা ছিলেন ডাইনোসর, বুঝতে পেরেছেন? তারা ছিলেন ডাইনোসর, এরকম আলেম ছিলেন তারা, এরকম প্রভাব প্রতিপত্তি সমস্ত কিছু ছিল। এবং তারপরে আপনি দেখবেন এই যে সিলসিলাটা, এই যে ধারাবাহিকতা, এমনকি আমরা আধুনিককালেও দেখেছি। 1859 খ্রিস্টাব্দে মৃত্যু হয়েছে গাজী ইমামউদ্দিনের, তার নামে শেষে ছিল বাঙালি। এমনকি আব্দুল ওয়াহিদ বাঙালি 1905 সালে মৃত্যু হয়েছে, তার নামে শেষে বাঙালি ছিল, বাঙালি নামে তাকে চিনত।
কেন বাঙালি পরিচয়টাকে মুসলমানরা, মুসলিম সুফিরা, আলেমরা, দাঈরা নিজেদের নামের সাথে এত গুরুত্ব সহকারে কেন গ্রহণ করলেন? দেখেন, আমাদের সুফিদের, আমাদের ওলামার মধ্যে আমরা এটা পাই, অমুক দিমাশকি, অমুক ইয়ামানি, অমুক সানআনি, অমুক মিসরি ইত্যাদি। অর্থাৎ এটাকে বলে মানে মানসুব করা, অর্থাৎ কোনো কিছুর সাথে নিজেকে সম্বন্ধিত করা, নিজের ভূমির সাথে, নিজের গোত্রের সাথে, নিজের জনপদের সাথে নিজেকে কি করা, সম্বন্ধিত করা। এমনকি সাহাবাদের মধ্যে আবু মুসা আশআরি গোত্রের সাথে এগুলো ছিল, আবু যর গিফারি গোত্রের সাথে ছিল, সালমান ফার্সি পারস্যের সাথে নিজেকে যুক্ত করেছেন। ফলে বিলাল হাবশি হাবশার সাথে নিজেকে যুক্ত করেছেন, সাহাবাদের মধ্যে এটা ছিল।
ইমাম বুখারী।
এই যে ইসলামের যে ব্যাপারটা, ইমাম মুসলিম নিশাপুরি, ইমাম বুখারী, বুখারা কি শহর। ফলে এই যে ধারাবাহিকতা, স্থানের সাথে, এমনকি কালের সাথে, ভাষার সাথে, জনপদের সাথে নিজেকে যুক্ত করা ইসলামের কাছে একটা মহিমান্বিত অনুশীলন, একটা মহিমান্বিত অনুশীলন। এবং দেখেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা। যারা উলামা তারা বলেন, পরের বাক্যটা কি? লিতাআরাফু, লিতাআরাফু। এই যে আল্লাহ তাআলা বিভিন্ন গোত্রে, বিভিন্ন বংশে আলাদা আলাদা করেছেন, এটা কিসের জন্য? যাতে তোমরা পরস্পর পরস্পরকে চিনতে পারো। ফলে এই পরিচয়টাকে বহন করা এই আল্লাহ তাআলার অভিপ্রায়ের সাথে যুক্ত। আল্লাহ তাআলার ফলে কোথাও যে জায়গায় ইসলাম গিয়েছে, সেখানকার স্থানীয় ভাষার সাথে, স্থানীয় ভূমির ঐতিহ্যের সাথে ইসলাম কোথাও সংঘর্ষে অবতীর্ণ হয় নাই। এটা হিন্দুত্ববাদীরাও স্বীকার করেছেন। স্বামী বিবেকানন্দ তার প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থ পড়েন, 115 নম্বর পৃষ্ঠা, আমাদের অধ্যাপকদেরও দেবেন পড়ার জন্য। সেখানে তিনি বলেছেন যে মুসলিমরা যেখানেই গিয়েছে স্থানীয় ভাষার বিকাশ ঘটিয়েছে, স্থানীয় সংস্কৃতির পরিশীলনের মধ্য দিয়ে কি করেছে? বিকাশ ঘটিয়েছে, সর্বত্র বিকাশ ঘটিয়েছে। ফলে মুসলমান এই যে ভারতে আসলেন, দেখেন উর্দু ভাষা মুসলিমরা সৃষ্টি করলেন, উর্দু ভাষাটা সৃষ্টি হয়েছে মুসলিমদের আগমনের ফলে। পশতু ভাষার বিকাশ ঘটিয়েছেন মুসলমানরা, সিন্ধি ভাষার বিকাশ ঘটিয়েছেন মুসলমানরা, এরপরে স্থানীয় অনেকগুলো ভাষার বিকাশ ঘটিয়েছেন। এভাবে বাংলা ভাষারও বিকাশ ঘটে। বাংলা ভাষার স্রষ্টা মুসলমানরা না, কিন্তু বাংলা ভাষাকে শৈশবে মাতৃদুগ্ধ পান করিয়েছেন কারা? মুসলমানরা। সেটা কিভাবে করিয়েছেন আরেক সেশনের দাবি রাখে আলোচনা এখানে শেষ করছি। আশা করছি বঙ্কিমের সাথে তার প্রথম বিতর্কের কিছু বিষয় আমরা আমাদের আলোচনার মধ্যে আনতে পেরেছি।